প্রশ্ন হচ্ছে যে আমরা জামায়াত ইসলামীর ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ইসলামী রাষ্ট্র এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামায়াত ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এটা আপনাদের একটা

সেটা নিয়ে ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না এটা হচ্ছে ইসলামের স্বরী বিধান কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ওটা ইসলামের রাষ্ট্র ছিল না প্রধানমন্ত্রী হয়েছেন রাষ্ট্র চালাচ্ছেন আমরা সেই দেশের নাগরিক হিসেবে এ আমাদের মানতে হয়েছে দলের প্রধান তো আমাদের পুরুষ আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার 1 ব্যক্তি হবেন সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে সেই ক্ষেত্রে জামাতে ইসলামি এটা মেনে নিচ্ছে কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না তো বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না ইসলামিক একটি দল বা ইসলামিক একটি রাষ্ট্র قائم করতে চায় সেটা একটু মানে কি বলবো এটা দৈত্ব অবসান হচ্ছে কিনা না আমরা আমরা ইসলামের যে বিউটি ইসলামের যে ওয়েলফেয়ার যে কনসেপশন আছে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা ইসলাম দুঃখী বঞ্চিত অনাহারী এবং মানে নির্যাতিত নিপীড়িত অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন জীবন জীবিকা সুবিচার সেই কল্যাণ সেই সুবিচার সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই যেখানে হিন্দু মুসলিম নারী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুল্দের যুগে যেমন সেই শাসন থেকে সেই গুড গভর্নেন্স সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে আমরা মনে করি সেই সুশাসনের সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে এমন কল্যাণ আছে তা দিয়ে যদি একটা রাষ্ট্র গঠিত হয় তার সুফল মুসলিমও পাবে নারীরাও পাবে মুসলিমরাও পাবে সকলেই কল্যাণ পাবে সূর্যের আলো যেমন সকলকে আলো দেয় বাতাস যেমন সকলকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখে আল্লাহ বিধানের ভিত্তিতে সুফল দেশের সব নাগরিক ভোগ করবে আল্লাহ আবার বলেছেন আল্লাহ কেতাব দিয়ে সুবিচার কায়ের জন্য বলেছেন আমাদের ছেলের যে স্লোগান দিয়েছিল উই ওয়ান্টিস মধ্যে বলেছেন লিয়া কিস্ত আমি যে সুবিচার দিয়েছি

রাষ্ট্রে সমান থাকবে কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব সমান সমানের সমান আর সুবিচার মানে আপনার

না রাষ্ট্রের সাম্যের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন একটা মালিকের কি প্রয়োজন একজন মজুরের কি প্রয়োজন একটা ছাত্রের কি প্রয়োজন একটা কৃষকের কি প্রয়োজন

যার যতটুকু দরকার আর আমরা কিন্তু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসতেছি মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে যেমন ধরেন সৌদি আরব একরকম তার্কি একরকম মালয়েশিয়া একরকম ইরান একরকম আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে মৌরিতানিয়াতে একরকম ওমানে আর একরকম তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করব ইন্দোনেশিয়া মালয়েশিয়াও আবার আরেক রকম আছে মানে আমরা খুবই সিনসিয়ালি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই কিছু আছে হয়তো বারো আনা আছে আট আনা আছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সেভেন্টি তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ

অমুসলিমদের থেকে খারাপ বলেন মানে অনেক কিছু বলেন এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব বিশেষ করে জামাত ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন আমরা দেখেছি যে হেফাজত ইসলামের ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজত ইসলামের উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজত ইসলামী ওই সময়কার হেফাজত ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কমি জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে এটা একটা বড় কারণ ছিল হেফাজত ইসলামের সেই সময় নেতৃবৃন্দ জামাত ইসলামীকে অপছন্দ করতেন সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা

সরাসরি আল্লাহ তালার কোরআন এবং সুন্না দ্বারা রসুলের সুন্না দ্বারা প্রমাণিত এর সরাসরি উল্টে চলে যায় এই সব ব্যাপারে কিন্তু বেশি মত পার্থক্য সমাজে নেই কিছু গবেষণাগত দিক থেকে ইস্তেহাদি দিক থেকে শিখি ব্যাপারে কিছু কিছু একতলাফ বা মত আছে এটা কমিয়ে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে খোলাফায় রাশি পর সব যুগে কম কিছু কিছু মত পার্থক্য কিন্তু ছিল একেবারে সবটাই সবটাই যে একেবারে এক হয়ে যাবে না যাবে এমনটা নাও হতে পারে তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাল্লার বিধানটা আনুগত্য করতে পারি দ্যাট উইল বি বেটার এই চেষ্টাই আমরা করে যাচ্ছি খালিক ভাই